হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানবো জেসন প্রম্পটিংটা কি আর কেনই বা আপনি কোনো একটা LLM অথবা সিম্পলি যদি বলি কোনো একটা AI টুল ব্যবহার করতে গেলে জেসন প্রম্পটিংটা ব্যবহার করবেন। JSON Prompting ইউজের মাধ্যমে আপনি কিন্তু LLM এর বেস্ট আউটপুট পেতে পারেন। ইয়েস, তো শুরুতে জেনে নেওয়া যাক যে জেসন প্রম্পটিংটা কি। সিম্পল, দেখেন এখন আমি এখানে একটা চ্যাট জিপিটিতে একটা সার্চ করেছি বা চ্যাট জিপিটির সাথে চ্যাট করতেছি যে recommend YouTube video that help me learn Python for data science, right? তো এই যে এখানে একটা টেক্সট লিখেছি, এটা হচ্ছে একটা প্রম্পট। অর্থাৎ চ্যাট জিপিটি বা যে কোনো একটা LLM-কে যখন আমরা কোনো কিছু আস্ক করি, যা আস্ক করতেছি সেটা হচ্ছে একটা প্রম্পট। ওকে, মানে এটার মাধ্যমেই তো সে জানবে যে আমি তার কাছে কি চাচ্ছি এবং তার আউটপুটে সে আমাকে একটা রিপ্লাই দিবে। সো এটা হচ্ছে নর্মাল প্রম্পট। এই প্রম্পট যখন আমরা লিখতেছি, এই প্রম্পট লেখার সময় যখন আমরা জেসন ফরম্যাট ইউজ করবো সেটাই হচ্ছে JSON Prompting, আর কিছু না। সিম্পল জিনিস যে এই প্রম্পটটায় যখন আমরা জেসন ফরম্যাট ইউজ করে লিখবো সেটা হচ্ছে JSON Prompting. আমরা দেখাবো আপনাদেরকে JSON Prompting দেখতে কীরকম হয়। তার আগে বলে নিই যে এটা কেন এত ভালো কাজ করে, যে জেসন প্রম্পটিংটা কেন এত ভালো কাজ করে। JSON Prompting ভালো কাজ করার কারণ হচ্ছে এই যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো আমরা ইউজ করি, LLM-গুলো যে ইউজ করি, যেমন চ্যাট জিপিটি, জেমিনি AI বা গ্রোক যে ইউজ করি আমরা, এগুলো হচ্ছে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। এগুলোকে কিন্তু কোনো একটা ডাটা দিয়ে ট্রেন করানো হয়েছে, রাইট? তো যখন এগুলোকে ডাটা দিয়ে ট্রেন করানো হয়েছে, সেই ডাটাগুলো কিন্তু এরকমভাবে সিম্পল টেক্সট ছিল না, মানে একেবারে যে প্লেন টেক্সট, সেই প্লেন টেক্সট দিয়ে কিন্তু তাদেরকে ট্রেন করানো হয় নাই। এই প্লেন টেক্সটগুলোকে ফার্স্টে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে প্রসেস করে একটা ফরম্যাটে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই ফরম্যাটে নিয়ে যাওয়ার পর তারপর কিন্তু সেই ডাটাগুলোকে দিয়ে এই LLM-গুলোকে ট্রেন করানো হয়েছে এবং সেই ফরম্যাটটা ম্যাক্সিমাম কেসে মিলে যায় হচ্ছে কি ভ্যালু পেয়ারে, অর্থাৎ জেসন ফরম্যাট আমরা যেভাবে লিখি সেখানেও কিন্তু কি ভ্যালু থাকে, ঠিক সেমভাবে যে ফরম্যাটে ডাটা দিয়ে LLM-গুলোকে ট্রেন করানো হয় সেটাও কিন্তু একটা কি ভ্যালু ফরম্যাটের ডাটা দিয়ে ট্রেন করানো হয়। যার ফলে যখন আমরা জেসন ফরম্যাটের প্রম্পট দিয়ে কোনো একটা LLM এ কোনো একটা সার্চ করব, তখন তার কাছে ওইটা আরও মোর রিডেবল, মোর অ্যাকুরেট লাগবে তার বুঝতে যে আমি অ্যাকচুয়ালি কী চাচ্ছি, এক্স্যাক্টলি কী চাচ্ছি, তাই সে কিন্তু বেটার রেজাল্ট দিবে। ওকে, এখন আমরা কীভাবে জেসন প্রম্পট লিখবো তা একটু দেখে নিই। দেখেন আমরা তো দেখলাম হচ্ছে এটা একটা নর্মাল প্রম্পট, তাই না? এটা একটা নর্মাল প্রম্পট। আর এটাকে যখন আমরা জেসন ফরম্যাটে লিখবো তখন আমাদের এভাবে লিখতে হবে। যেমন আমরা লিখেছি হচ্ছে টাস্ক হচ্ছে রিকমেন্ড ইউটিউব ভিডিও, এটা কিন্তু এটা তার টাস্ক যে সে আমাকে কিছু ইউটিউব ভিডিও রিকমেন্ড করবে। তারপর হচ্ছে টপিক, মানে আমি কোন টপিকে চাচ্ছি ইউটিউব ভিডিওগুলো, Python for data science, right? তারপর আমি এখানে বলছি অডিয়েন্স কোয়ালিটি। এখন একজন স্টুডেন্টের জন্য আপনি ভিডিও রিকমেন্ডেশন চাইতে পারেন, আবার কোনো একজন অলরেডি পাইথন এক্সপার্ট তার জন্য ভিডিও রিকমেন্ডেশন চাইতে পারেন, বা পাইথন মোটামুটি জানে তার জন্য আপনি ভিডিও রিকমেন্ডেশন চাইতে পারেন। তো অডিয়েন্সের কোয়ালিটি অনুযায়ী আপনি সেই অডিয়েন্সের টাইপটা লিখে দিলেন, তাহলে এই AI বুঝতে বেটার হবে যে তাকে কোন ধরনের ভিডিও খুঁজে বের করতে হবে। কারণ একজন এক্সপার্ট যে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, একজন নর্মাল স্টুডেন্ট যে কেবল শিখতেছে সে কিন্তু সেম টাইপের ভিডিও দেখলে বুঝতে পারবে না। তো ইন that case এখানে অডিয়েন্স টাইপটা লিখে দিলে সে বেটার রেজাল্ট দিবে। তারপর হচ্ছে আউটপুট ফরম্যাট, আমি বলেছি আমাকে কীরকম আউটপুট দিবে, আমাকে 10টা আউটপুট দিতে বলছি তাকে, এবং প্রত্যেকটা আউটপুটের সাথে শর্ট সামারি দিতে বলছি। দেখেন এইখানে আমি সেম একটা প্রম্পট লিখছি নর্মালি, কিন্তু এটার জন্য সে রেজাল্ট দিয়েছে। আমি জানি না এটা এই ভিডিওগুলো কোনটা বিগিনারের জন্য ফ্রেন্ডলি, কোনটা এক্সপার্টদের জন্য ফ্রেন্ডলি, এটা কিন্তু আমি কিছু জানি না, তাই না? এবং এটা কিন্তু স্টেপ বাই স্টেপ নাই, যদিও এখানে ডিটেলস লেখা আছে হ্যান ত্যান হাবিজাবি, কিন্তু যখন আমরা JSON Prompting ইউজ করে দিচ্ছি সে কিন্তু আমাদেরকে 10টা ভিডিও দিয়ে দিয়েছে এবং সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিয়েছে এবং সেই ভিডিওগুলো হালকা করে সামারি করে দিয়েছে যে আসলে কোন ভিডিওটা কি করেছে, কোন ভিডিওতে কি ডিসকাস করা হয়েছে। এবং এটা কিন্তু মোর অ্যাকুরেট, আমি যা চাচ্ছি সেটার জন্য কিন্তু মোর অ্যাকুরেট। দেখেন এটা বলছে যে এটা কি কভার করবে, ফাউন্ডেশন কভার করবে, লাইব্রেরিজ কভার করবে, ভিজুয়ালাইজেশন কভার করবে, ফাইনালি প্রজেক্ট কভার করবে। অর্থাৎ স্টেপ বাই স্টেপ একজন স্টুডেন্ট যদি ডাটা সায়েন্স শিখতে চায় পাইথনের মাধ্যমে, তাহলে তাকে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা জানতে হবে সব কিছু কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ সে দিয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে জেসন প্রম্পটিংয়ের মজা। যখন আপনি JSON Prompting ইউজ করে কোনো একটা সার্চ করবেন, তখন সে আপনাকে মোর অ্যাকুরেট রেজাল্ট দিবে। আপনি যা চাচ্ছেন, আপনি সার্চের মাধ্যমে বা আপনি চেক করার মাধ্যমে যে ডাটাটা বের করতে চাচ্ছেন সেটা মোর অ্যাকুরেটলি পেতে হলে আপনাকে JSON Prompting ইউজ করতে হবে। তো এই জন্যই আজকে থেকে শুরু করেন JSON Prompting ইউজ করা। আর বেটার হয় যত বেশি প্র্যাকটিস করবেন এই JSON Prompting নিয়ে, তত ইজিলি আপনি আউটপুট নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে জেসন প্রম্পটিংয়ের ভিতরে আপনি নেস্টিং ইউজ করতে পারেন, ওকে, সেক্ষেত্রে আরও বেটার রেজাল্ট পাবেন। So that's it for today's video. Thank you so much for watching. Take care. I will see you next video. Till the time, stay happy. Goodbye.